আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আপনারা সবাই ফুটবলটা ফুটবলের মতো করে ভিন্ন ভিন্ন চোখে দেখেন, ভিন্ন ভিন্ন স্টাইলে দেখেন। আমরা ফুটবলটাকে আসলে ভিতর থেকে লালন করি, ভিতর থেকে ভালোবাসি বলে কিন্তু রাত জেগে জেগে খেলাগুলো দেখি আমরা। এবং এক একজন এক একটা দলের সাপোর্ট করি, কেউ রিয়াল, কেউ বার্সেলোনা, কেউ আর্জেন্টিনা, কেউ ব্রাজিল। বাট দিন শেষে আমরা সবাই ফুটবল ফ্যান এবং দিন শেষে সবাই আমাদের সবার ভিতরে ইমোশন আছে। রিয়াল মাদ্রিদের দ্বিতীয়বারের মতো যখন কার্লো আনচেলত্তি দায়িত্ব নিল, তারপরে এসেই চ্যাম্পিয়ন্স লিগ জিতাই ফেললো এবং প্রথমবার যখন আসছিল 2013-14 মৌসুমে এসেই চ্যাম্পিয়ন্স লিগ জিতাই ফেলছিল। রিয়ালের অধরা লাল ডেসিমা জিতছিল এই কার্লো আনচেলত্তির হাত ধরেই এবং রিয়ালের 15তম শিরোপা জিতছে কার্লো আনচেলত্তির হাত ধরে। আজকে রিয়াল মাদ্রিদের ইতিহাসের অন্যতম সেরা কোচ, সবচেয়ে বেশি ট্রফি জয়ী, 15টা ট্রফি জয়ী কোচ কার্লো আনচেলত্তি, 3টা চ্যাম্পিয়ন্স লিগ জয়ী, 2টা কোপা দেল রে, 2টা লা লিগা, ক্লাব বিশ্বকাপ সহ ইন্টারকন্টিনেন্টাল অনেক অনেক ট্রফি জয় করছে কার্লো আনচেলত্তি এবং সে আজকে অফিসিয়ালি বিদায় জানাচ্ছে রিয়াল মাদ্রিদকে এবং লাস্ট ম্যাচ রিয়াল সোসিয়েদাদের সাথে খেলেই কার্লো আনচেলত্তি বিমান ধরবে হচ্ছে ব্রাজিলের। গতকালকে প্রেস কনফারেন্সে কার্লো আনচেলত্তি অনেক অনেক অ্যান্সার দিয়েছে সাংবাদিকদের এবং সাংবাদিকদের এই প্রশ্নের। তখন সে খুব প্রাউডলি বলছে, আমি ব্রাজিলের কোচিং করানোর জন্য, ব্রাজিল টিমের কোচিং করানোর জন্য খুব উন্মুখ হয়ে বসে আছি এবং সত্যি কথা বলতে এটা আমার কাছে অনেক সম্মানের এবং অনেক গর্বের যে আমি রিয়াল মাদ্রিদ ক্লাবকে ছেড়ে আমি কোনো ক্লাবে যাচ্ছি না কোচিং করানোর জন্য, আমি যাচ্ছি পৃথিবীর ফুটবল ইতিহাসের সবচেয়ে বড় ফুটবল রাজত্বর দেশ, যারা কিনা 5বারের বিশ্ব চ্যাম্পিয়ন, এমন একটা দেশ ব্রাজিল, ব্রাজিলের কোচিং করে। তার মানে হচ্ছে আমি রিয়াল থেকে যাচ্ছি আরও একটা বিধ্বংসী একটা দেশে, যারা কিনা আমাকে রিসিভ করার জন্য অধীর আগ্রহে বসে আছে। এই যে বক্তব্যটা, এই বক্তব্যটার মাধ্যমে মনের ভিতরে একটা শান্তি আসে যে কার্লো আনচেলত্তি ফিলটা করছে কিভাবে ব্রাজিলকে, যেমনটা রিয়ালকে ফিল করতেছে, দেখবেন কিছুদিন পর ব্রাজিলকে তার চেয়ে বেশি ফিল করতেছে। Because club ক্যারিয়ারে তার সকল অর্জন থাকার পরেও তার কিন্তু ব্যক্তিগতভাবে যদি বলি যে ন্যাশনাল টিমের কোনো তার ট্রফি নাই এবং এটা হচ্ছে তার প্রথম দেশ যেখানে কিনা সে অফিসিয়ালি হেড কোচ হিসেবে দায়িত্ব পালন করতেছে এবং সেই দেশটার নাম ব্রাজিল, যে দেশ কিনা কার্লোকে অধিক সম্মান, অনেক বেশি পরিমাণ মর্যাদা দিয়ে নিয়ে আসতেছে এবং কার্লো আনচেলত্তি সে মর্যাদাটা রাখতে চায়, যার কারণে তার কোচিং স্টাফও সাজাইছে তার মনের মতো করে, যাদেরকে দিয়ে মনে করছে যে সে 26 বিশ্বকাপটা জিততে পারে। কার্লো আনচেলত্তি মূলত 26 বিশ্বকাপের পরেই ফুটবল থেকে অবসর নিতে চায় এবং সে চায় বিশ্বকাপটা জয় করতে। তার মানে হচ্ছে সে মূল ফোকাসই করছে ব্রাজিলকে 26 বিশ্বকাপটা জিতাবে। যদি কার্লো আনচেলত্তি 26 বিশ্বকাপটা ব্রাজিলকে জিতাতে পারে, আমার কাছে মনে হয় না যে কার্লো আনচেলত্তিকে ব্রাজিল বিদায় দিবে। মনে করবে যে আরো অন্তত 30 পর্যন্ত কার্লো ব্রাজিলে থেকে যাক।
এবং যদি কার্লো একবারই নাই করে তাহলে তার ছেলে হয়তো ডেভিডকেই ব্রাজিলের হেড কোচ হিসেবে নিয়োগ দিতে পারে এবং কাকাকে হয়তো বা ইনক্লুড করতে পারে সহকারী কোচ হিসেবে। আজকে কার্লো আনচেলত্তির তার রিয়ালের কোচিং ক্যারিয়ারে দ্বিতীয়বারের মতো এসে সফলতার ঝুলি পরিপূর্ণ, কিন্তু এই সিজনটা তার একটু খারাপ গেছে। তারপরেও তাকে অভিনন্দন জানাতে ভুল করে নাই, তাকে কৃতজ্ঞতা জানাতে ভুল করে নাই Real Madrid president Florentino Perez. Respect, বন্ধুত্ব সবকিছুই আছে কার্লোর উপরে। এবং শেষ বিদায় আজকে এবং নতুনভাবে দায়িত্ব নিবে রিয়াল মাদ্রিদের জাবি আলোনসো, রিয়ালের প্রিভিয়াস লিজেন্ড। সো বিগ একটা ক্যারিয়ার কার্লো আনচেলত্তি ক্লাব পর্যায়ে শেষ করে ফেললো। আর কখনো কোনোদিন ক্লাব পর্যায়ে কোনো কোচিংয়ে দেখা যাবে না। ব্রাজিলই হতে পারে তার শেষ এবং একমাত্র লাস্ট কোচিং অধ্যায়। সো রেসপেক্ট বস ডন কার্লো আনচেলত্তি, তোমার হাত ধরেই আমরা আশা রাখি, তোমার হাত ধরেই ভরসা রাখি এবং তুমি হচ্ছে একমাত্র আমাদের ব্রাজিলের ফুটবলের স্বপ্নের সারথি, যাকে কিনা আমরা দেখতেছি যে আগামী দিনে ব্রাজিল তোমাকে ঘিরেই, তোমার হাত ধরেই হেক্সা মিশন পূরণ করবে। খুব দ্রুতই তোমার শুভকামনা জানাই, খুব দ্রুতই তোমার সফলতা কামনা করি। এবং আজকে তুমি অশ্রুসিক্ত হইলেও বিদায় নিবা, কিন্তু তুমি দায়িত্ব নিবা এমন একটা দেশে যে দেশটা তোমার কাছে অনেক বেশি মর্যাদার, ব্রাজিলের। তো দুটা দেশই তো, দুইটা রিয়াল ব্রাজিল দুটাই তোমার অন্তরে থাকবে। সো ডন কার্লো আনচেলত্তির আজকে রিয়াল থেকে ইন্ড হয়ে যাচ্ছে, হয়তো কষ্ট লাগবে, তারপরেও একটা শান্তি তো পাবো যে রিয়াল থেকে আমার প্রিয় দল ব্রাজিলেই কার্লো আনচেলত্তি গেছে। সো কার্লো আনচেলত্তির ভবিষ্যতের জন্য আমরা সবাই শুভকামনা জানাই এবং যে উদ্দেশ্যে, যে স্বপ্ন বা যে টার্গেট নিয়ে কার্লো যাচ্ছে ব্রাজিলের রিও ডি জেনিরোতে, আগামীকালকে চলে যাবে এবং সেই স্বপ্ন, সেই টার্গেট যেন কার্লো খুব আর্লি 26-এ পূরণ করতে পারে। এটা হচ্ছে আমার টার্গেট, অবশ্যই পারবে এবং সেই ভরসা কার্লোর উপরে কিন্তু আমাদের আছে। আমি আর ওয়েট করতে পারতেছি না রে ভাই। যাই হোক, শেষ একটা কথা বলি, ফুটবলীয় সকল আলোচনা আমরা করি এবং আমার সাথে যদি কেউ কথা বলতে চান লাইভে ছাড়া করতে পারেন না, বাট যদি কেউ চান যে আমার সাথে আড্ডা দিবেন, কথা বলবেন, আমাদের হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে পারেন, ওখানে আমার নাম্বার আছে, চাইলে আপনারা যে কোনো সময় যে কোনো বিষয়ে প্রশ্ন করতে পারেন। সবাইকে আবার ধন্যবাদ জানাচ্ছি, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।